নমস্কার, আমি শ্রী অনুপজ্যোতি শাস্ত্রী। আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি Reiki বিষয়ে নতুন কিছু তথ্য দেওয়ার জন্য। Reiki সম্পর্কে আপনারা অনেকেই জেনে থাকবেন। Reiki একটি আধ্যাত্মিক স্পর্শ চিকিৎসা। কেউ আবার আধ্যাত্মিক বলতে নারাজ, কেউ কেউ বলেন যে এটা সম্পূর্ণভাবে বিজ্ঞানসম্মত পদ্ধতি। তো আমাদের আলোচনার বিষয় হলো Reiki এবং তার উপকারিতা। তো Reiki সম্পর্কে আমাদের অনেকে অনেক কিছুই বলে থাকেন। দেশে বিদেশে রেইকির প্রচার আজকে ছড়িয়ে পড়েছে। ডক্টর মিকাও উসুই ছিলেন রেইকির প্রতিষ্ঠাতা, যিনি রেইকিকে আমাদের জনসমক্ষে তুলে ধরেছেন। শোনা যায় নাকি গৌতম বুদ্ধে গৌতম বুদ্ধ তার নিকটবর্তী শিষ্যদেরকে এই বিদ্যা শিখিয়েছিলেন এবং পরবর্তীকালে তারা কমলসূত্র নামক একটি বইতে এই Reiki সম্পর্কে যে তথ্য সেগুলো লিপিবদ্ধ করেছেন। তার পরবর্তীকালে ডক্টর মিকাও উসুই, একজন জাপানি ভদ্রলোক, তিনি এই বিষয় নিয়ে গবেষণা করেন এবং সাধারণ মানুষের কল্যাণের জন্য এই বিদ্যাকে গুরু পরম্পরায় সমগ্র পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন। তো Reiki কি? Reiki হচ্ছে একটি আধ্যাত্মিক স্পর্শ চিকিৎসা, যার মাধ্যমে খুব সহজেই যে কোনো ব্যক্তি নিজেকে সুস্থ করতে পারে এবং অপরকেও সুস্থ রাখতে পারে। সুস্থ করবেন কিভাবে? আমাদের কাছে সুস্থ করা মানেই হলো ওষুধের সাহায্য নেওয়া বা যোগ ব্যায়ামের সাহায্য নেওয়া বা কোনো থেরাপির সাহায্য নেওয়া। থেরাপি বলতে আমরা বুঝি ফিজিওথেরাপি, আকুপ্রেশার থেরাপি, ধ্যান, যোগব্যায়াম, এই সমস্ত বিষয়, ম্যাসাজ থেরাপি। কিন্তু দেখুন, এর বাইরেও কিছু থেরাপি আছে যেটাকে ন্যাচারোপ্যাথির মধ্যেই রাখা হয়, সেটি হলো Reiki. Reiki আসলে কি? Reiki হচ্ছে প্রাণশক্তি। প্রাণশক্তি মানে কি জিনিস? সারা বিশ্ব ব্রহ্মাণ্ড যে শক্তিতে বা যে শক্তি দ্বারা পরিচালিত, যাকে বৈজ্ঞানিক ভাষায় কসমিক এনার্জি বলা হচ্ছে, সেই কসমিক এনার্জির সাহায্যে আমরা প্রত্যেকটি প্রাণী বেঁচে রয়েছি, যাকে হিন্দু শাস্ত্র মতে প্রাণ শক্তি বলা হচ্ছে।
ইসলাম শাস্ত্র মতে রু বলা হচ্ছে, চৈনিক বা চাইনিজরা বলেন চি এনার্জি, আর জাপানিজরা বলেন কি এনার্জি। তো এই যে Reiki শক্তি, এর বহুল ব্যবহার দেখা যেতে পারে। যেমন ধরুন, নিজেকে সুস্থ রাখবেন, তার জন্য Reiki শিখুন। আপনার পরিবারের বাকি সদস্যদের সুস্থ রাখবেন, তার জন্য Reiki শিখুন। আপনার বাড়িতে পোষ্য আছে, অর্থাৎ পোষা কুকুর বা বেড়াল আছে বা অন্যান্য জীব আছে, তাদেরকে সুস্থ রাখার জন্য Reiki শিখুন। খুব অদ্ভুতভাবেই আমরা এই একটি শিক্ষার মাধ্যমে কোনো ওষুধের প্রয়োগ ছাড়া, কোনো যন্ত্রপাতি ছাড়া সম্পূর্ণভাবে হস্তস্পর্শের দ্বারা, নিজের এই দুটো হাতের স্পর্শের দ্বারা নিজেকে সুস্থ করতে পারি এবং অপরকেও সুস্থ করতে পারি। Reiki বিষয়ে বলতে গিয়ে দেখুন, এই বিদ্যাটা, Reiki সম্পর্কে আমি যেই বিদ্যা সম্পর্কে আমি সবই বলবো, তার আগে আপনারা জেনে রাখুন, Reiki শিখতে গেলে কিন্তু বই পড়ে শেখা যায় না, মোবাইলে ভিডিও দেখেও Reiki শেখা যায় না। বাজারে রেইকির বই পাওয়া যায় এবং ইউটিউবে ভুরি ভুরি রেইকির ভিডিও দেখতে পাবেন, Reiki মেডিটেশন মিউজিক পাবেন। এগুলো দিয়ে কিন্তু Reiki শেখা যায় না। তাহলে Reiki কীভাবে শিখতে হবে? Very simple process. Reiki শিখতে গেলে একজন গুরুর প্রয়োজন, অর্থাৎ Reiki গুরু, যে রেইকির যোগ দীক্ষা প্রদান করবে। Reiki যোগ দীক্ষা প্রদান করলে খুব সহজেই আপনি Reiki শিখতে পারবেন। শুধু দীক্ষা নয়, তার সাথে সাথে আপনাকে রেইকির যাবতীয় বিষয় সম্পর্কে জানাবে, রেইকির ম্যানুয়াল গাইড বুক প্রদান করবে, Reiki মিউজিক প্রদান করবে এবং আপনি কিভাবে নিজের হাত দিয়ে নিজেকে এবং অপরকে সুস্থ রাখবেন সেই সম্পূর্ণ ট্রেনিংটি করিয়ে দেবে। এগুলো Reiki গুরুর দায়িত্ব। Reiki গুরু সম্পূর্ণভাবে এগুলো আপনাকে শেখাবে। আমি নিজে একজন reiki master বা Reiki গুরু। আমি আমার ছাত্রছাত্রীদেরকে আমার ক্লাসগুলির মাধ্যমে সম্পূর্ণভাবে Reiki প্রয়োগের বিধি, Reiki প্র্যাকটিস, রেইকির গাইড বুক দিয়ে থাকি। Reiki ক্লাস খুব সহজভাবে শেখা যায়। Reiki ক্লাস মাত্র দুদিনের হয়। অনেকে ভেবে থাকবেন মাত্র দুদিনের ক্লাসে কী বা শেখা যেতে পারে। একদম ঠিক কথা, দুদিনের ক্লাসে সব কিছু শেখা সম্ভব নয়। তাই ডক্টর মিকাও উসুই Reiki কোর্সটাকে অনেকগুলি ভাগে বিভক্ত করেছেন। ফার্স্ট ডিগ্রি, সেকেন্ড ডিগ্রি এবং মাস্টার ডিগ্রি। এর মাঝখানে আরও একটি ডিগ্রি পরবর্তীকালে অ্যাড হয়েছে, যেটি হচ্ছে ক্রিস্টাল ডিগ্রি। অর্থাৎ বিভিন্ন প্রকার ক্রিস্টালের মাধ্যমে Reiki শক্তিকে আরও কয়েক গুণ শক্তিশালী করে ফেলা হয়, যার ফলে Reiki খুব সহজেই আপনার শরীরে প্রবেশ করে আপনাকে সুস্থ করে তোলে। হয়তো অনেকে ভাবছেন Reiki কী এমন জিনিস যা আমাদের শরীরে প্রবেশ করবে, যার জন্য দীক্ষা নিতে হবে। Reiki হলো এনার্জি, এনার্জি যাকে চোখে দেখতে পাওয়া যায় না, এনার্জিকে অনুভব করা যায়। ঠিক তেমনি Reiki এনার্জিকেও অনুভব করতে পারবেন। যেদিন আপনার দীক্ষা হবে সেই দিন থেকেই Reiki শক্তিকে অনুভব করবেন। অনুভবের মুহূর্তগুলো ভীষণ গোপন, গোপনীয়, তাই জনসমক্ষে বা সবার সামনে প্রকাশ করা হয় না। যারা ক্লাস করেন তারাই শিখতে পারেন, তারাই জানতে পারেন, তারাই সেই অনুভূতি পান। এবারে আসছি Reiki কত প্রকারের হয়। আজকালকার দিনে ইউটিউবের কল্যাণে প্রত্যেকটা মানুষের কাছে বিভিন্ন তথ্য বা বিভিন্ন বিষয় সম্পর্কে গভীর জ্ঞান আছে, গুগলেও দেখতে পাওয়া যায়। তো সবচেয়ে বেশি মানুষ ইউটিউব ঘাটে, জানি না সত্যি বললাম কিনা। তো এই ইউটিউবের মাধ্যমে দেখতে পাবেন যে বিভিন্ন ব্যক্তি বিভিন্ন Reiki শেখাচ্ছে। তো সহজেই আপনাদের বিভ্রান্তি সৃষ্টি হবে যে কোন রেইকিটা আসল, কোন রেইকিটা শিখবো আমি, কোন রেইকিটা শিখলে বেশি উপকার পাওয়া যায়। কেউ কেউ বলেন পাঁচ মিনিটে Reiki হয়ে যাবে, কেউ কেউ বলেন পনেরো মিনিটে Reiki হয়ে যাবে, তাই না? আমাদের কাছে তো সময় খুব কম, খুব কম সময়ে আমরা যত তাড়াতাড়ি শিখতে পারবো, যত তাড়াতাড়ি আমাদের ইচ্ছাগুলোকে পূরণ করতে পারবো, ততই আমরা সেই দিকে আকর্ষিত হই। কিন্তু Reiki খুব সহজ বিষয় হলেও এতটাও সহজ নয় যে পাঁচ মিনিটে আপনি শিখে ফেলবেন বা দশ মিনিটে আপনি প্রয়োগ করলেই কাজ পেয়ে যাবেন। Reiki একটা যোগ উপাচার বিধি, অর্থাৎ যোগ, যা করতে কিন্তু আপনাকে হাত পা নাড়াতে হয় না, ফিজিক্যাল এক্সারসাইজও নয়, কিচ্ছু নয়, কিন্তু গভীর ধ্যান। যে গভীর ধ্যানটি আমরা বা আমি আপনাদেরকে শেখাবো আমার ক্লাসে, সেই গভীর ধ্যানটির মাধ্যমে আপনি আপনার নিজেকে এবং অপরকে সুস্থ রাখছেন।
হ্যাঁ, সত্যি সত্যি সুস্থ রাখা যায়। আপনার হার্টের সমস্যা আছে, আপনি রেইকির দ্বারা নিজেকে সুস্থ করে তুলতে পারবেন। আপনার সুগার আছে, হাই সুগার, আপনি চাইলেই Reiki প্রয়োগের দ্বারা সুগারকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। আপনার থাইরয়েড আছে, আপনি চাইলেই থাইরয়েডকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। আপনার স্কিনের সমস্যা, আপনি চাইলেই Reiki প্রয়োগ করে আপনার স্কিনের সমস্যাকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। আপনার ওবেসিটি আছে, আপনি চাইলেই Reiki প্রয়োগের দ্বারা নিজের ওবেসিটিকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। আপনার সমস্ত শরীরে ব্যথা বেদনা, আপনার হাঁটুতে ব্যথা, পায়ের গোড়ালিতে ব্যথা, ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, এই সমস্ত ব্যথা অর্থাৎ এই প্রচণ্ড পেইন, সেই পেইন থেকে আপনি Reiki প্রয়োগের দ্বারা খুব তাড়াতাড়ি রিলিফ পাবেন, মানে ব্যথা থাকবে না। পেনকিলার, গাদা গাদা পেনকিলার খাই আমরা, তাই তো? প্রচণ্ড ব্যথা হলো, প্রচণ্ড পেইন হচ্ছে, আপনি সহ্য করতে পারছেন না, একটার পর একটা ব্যথার ওষুধ খেয়ে যাচ্ছেন, কিন্তু সেখান থেকে বেরিয়ে আসতে গেলে আপনার Reiki শেখাটা খুব জরুরি, যার ফলে একটা সময় পরে দেখবেন আপনার পেনকিলারের আর প্রয়োজন হবে না। কঠিন থেকে কঠিনতর অসুখ, এমন কোনো অসুখ নেই যা রেইকির আওতায় পড়ে না। ইভেন ক্যান্সার রোগ পর্যন্ত Reiki দ্বারা নিয়ন্ত্রণে রাখা সম্ভব, কিন্তু সঠিক প্রয়োগ, সঠিক গুরু এবং সঠিক শিক্ষার প্রয়োজন। এই সঠিক শিক্ষার ব্যাপারে আলোচনা করতে গেলে আমি বলি, ডক্টর মিকাও উসুই যে বিধি বা যে নিয়ম শিখিয়ে দিয়ে গেছিলেন সেটাই হলো ন্যাচারাল উসুই healing থেরাপি। একদম প্রাকৃতিকভাবে ডক্টর মিকাও উসুই যে থেরাপিটি আমাদের শিখিয়েছিলেন, ডক্টর মিকাও উসুইয়ের Reiki, এটা সবচেয়ে প্রাচীন। এর আগে কোনো Reiki অস্তিত্ব এই মুহূর্তে নেই বা জানা যায় না। Reiki বলতে আমরা যেটাকে বুঝি বা যে শব্দটা, এই শব্দটা যেখান থেকে এসেছে সেটা হচ্ছে ডক্টর মিকাও উসুইয়ের দেওয়া নামকরণ। তাহলে ডক্টর মিকাও উসুই আমাদেরকে Reiki শব্দটি শিখিয়েছিলেন, Reiki শিখিয়েছিলেন, সেখান থেকে আমরা জানতে পেরেছি এবং সেখান থেকেই রেইকির প্রচার শুরু হয়েছে। পরবর্তীকালে crystal reiki এসেছে, পরবর্তীকালে অ্যাঞ্জেল Reiki এসেছে, পরবর্তীকালে আরও অন্যান্য Reiki এসেছে, কিউর্যাক কাল্টিভেশন বলে একটি Reiki এসেছে, আরও অন্যান্য Reiki. তার মধ্যে এখন দেখবেন খুব বহুল প্রচলিত হচ্ছে crystal reiki. প্রচুর ক্রিস্টালের মালা, প্রচুর ক্রিস্টালের ব্রেসলেট বাজারে বিক্রি হচ্ছে। আপনাদেরকে বলি, দয়া করে এই ব্রেসলেট বা ক্রিস্টালের মালাগুলো কিনে নিয়ে গলায় পরে ফেলবেন না, হাতে পরে ফেলবেন না, এতে আপনাদেরই ক্ষতি হবে।
আমার কথাটা হয়তো আপনাদের কাছে সন্দেহজনক মনে হতে পারে যে এত লোক তো কিনছে, এত লোক তো পড়ছে, কিন্তু ভালো করে খোঁজ নিয়ে দেখবেন ক্রিস্টাল ব্রেসলেট বা ক্রিস্টাল মালাতে কিন্তু উপকারিতা হয় না। তখনই হবে যখন ওই মালাটি Reiki মতে ডেডিকেট করা হচ্ছে বা আপনার ঠিক শরীরে কোন ক্রিস্টালটি প্রয়োজন সেটা সঠিকভাবে নির্ধারণ করার পর একজন reiki master আপনাকে সেই ক্রিস্টালটি দিচ্ছে। এছাড়া কোনো মালা বাজার থেকে চট করে কিনে বা কোনো ব্রেসলেট চট করে কিনে পরবেন না, এতে আপনাদের উল্টে ক্ষতি হবে। এরপর আসছি অ্যাঞ্জেল থেরাপি। অনেকে অ্যাঞ্জেল নিয়ে ভীষণ রকম জল্পনা কল্পনা করে থাকেন যে অ্যাঞ্জেল আসে, অ্যাঞ্জেল মানে ডানাওয়ালা বা ডানা বিশিষ্ট বিশেষ এক ধরনের দেব বা দেবদূত আমরা বলে থাকি। তো খ্রিস্টান ধর্মশাস্ত্র অনুযায়ী অ্যাঞ্জেলের পরিচয় আমরা পাই, কিন্তু হিন্দু ধর্মশাস্ত্র অনুযায়ী আমরা অ্যাঞ্জেল বলে কিছু শুনিনি। তবে পরী বা এই জাতীয় বিষয়ে আমরা কাল্পনিক কিছু ছবি টবি দেখেছি যে দেবতার থেকে একটু কম শক্তি সম্পন্ন যারা মানব মানবের উপকারের জন্য এই মানব পৃথিবীতে আসেন এবং বিভিন্ন সময় অবতীর্ণ হয়েছেন বিভিন্ন কাজের জন্য, বিভিন্ন উদ্দেশ্যের জন্য, এগুলো আমরা শুনে থাকি। কিন্তু আদতে এটা কতটা সঠিক বা সত্য সেটা নিয়ে কিন্তু কোনো তথ্য প্রমাণ সেইভাবে পাওয়া যায় না, সবটাই কাল্পনিক। তো এই অ্যাঞ্জেল রেইকির প্রচারটা এখন ভীষণভাবে হয়েছে। অ্যাঞ্জেল আসে এবং অ্যাঞ্জেল শক্তি প্রদান করে এমন কিন্তু কিছুই নয়। অ্যাঞ্জেল রেইকির কিছু পদ্ধতি আছে যেগুলো গুরুত্বপূর্ণ, যে কোন দিন কোন অ্যাঞ্জেলকে কল করা হবে, কোন অ্যাঞ্জেলকে ডাকলে কোন সমস্যা থেকে উপকার পাওয়া যাবে, এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ। তাদের কাল্পনিক রূপটা অতটা গুরুত্বপূর্ণ নয়। এবং অনেকে বলে থাকেন অ্যাঞ্জেলের পালক পাচ্ছেন বা অ্যাঞ্জেলের কিছু সিম্বল পাচ্ছেন, না, এরকম বাস্তবে কিছু হয় না, সম্পূর্ণ বিষয়টি কাল্পনিক। তবে অনেকের সঙ্গে অনেক সময় অনেকে পালক খুঁজে পান বা যাই হোক, দেখুন আমাদের চারপাশে এগুলো কিন্তু এমনিতেও পাওয়া যায়, যেগুলো আপনারা ইগনোর করে যাচ্ছেন সব সময়। কিন্তু যখন আপনি অ্যাঞ্জেল শিখছেন, কেউ আপনাকে বলছে যে হ্যাঁ এরকম কিছু পাওয়া যেতে পারে, তখন আপনি সেগুলোর উপর দৃষ্টি নিক্ষেপ করছেন বা গুরুত্ব দিচ্ছেন।
তো যাই হোক, এছাড়া দেখুন আরও অনেক ধরনের Reiki আছে। দেখবেন প্রচুর প্রচুর রেইকির বিভিন্ন নাম নিয়ে আসছে। এগুলো কিন্তু সবই পরবর্তীকালে বিভিন্ন মাস্টার বিভিন্ন নাম দিয়ে সেগুলোকে ডেভেলপ করেছেন। এর মানে এই নয় যে এই রেইকিগুলোই শ্রেষ্ঠ। মূল রেইকির উৎস হলো ডক্টর মিকা উসুই, যেখান থেকে উসুই ট্র্যাডিশনাল Reiki স্টার্ট হয়েছে। এটাই হলো সবচেয়ে প্রাচীন। এবং পরবর্তীকালে উইলিয়াম লি র্যান্ড নামে এক ভদ্রলোক, যিনি রেইকির বিভিন্ন সিস্টেমগুলোকে, অর্থাৎ বিভিন্ন মাস্টারের থেকে উনি নলেজ অ্যাকোয়ার করে বা জ্ঞান একত্রিত করে একটি বই লিখেছেন বা বহু বই লিখেছেন, যে বইগুলো থেকে আমরা যে তথ্য পাই তার উপর ভিত্তি করে করুণা রেইকির একটা ধারণা পাই। তাহলে পরবর্তীকালে উইলিয়াম লি র্যান্ডের হাত ধরে এসছে করুণা Reiki, যেখানে বিশেষ বিশেষ চিহ্ন এবং বিশেষ বিশেষ রেইকির সিস্টেম ওর মধ্যে অ্যাড করা হয়েছে, যেটা খুব পাওয়ারফুল। এবং এই করুণা রেইকির পরবর্তীকালে আরও এটাকে মডিফাই করে হোলি ফায়ার Reiki সিস্টেম এসছে, যেটা করুণা রেইকিরই মডিফাইড ভার্সন। হোলি ফায়ার কিন্তু নতুনভাবে কিছু সৃষ্টি হয়নি, হোলি ফায়ার করুণা Reiki, করুণা রেইকিটার মডিফাইড ভার্সন হোলি ফায়ার। তো যাই হোক, Reiki সম্পর্কে আপনাদেরকে জানালাম। Reiki কোর্স শেখাটা খুব সহজ, খুব সহজেই শেখা যায়, তবে খুব অল্প সময়ে নয়, এটার জন্য একটা নির্দিষ্ট সময় লাগে। ফার্স্ট ডিগ্রি Reiki শিখতে আপনাকে প্রত্যেক দিন বাহাত্তর মিনিট, মানে এক ঘন্টা বারো মিনিট করে ব্যয় করতে হবে। দেখুন, কোনো জিনিস শিখতে গেলে একটু সময় তো দিতেই হবে, তা না হলে সেই জিনিসটা সম্পর্কে আপনার গভীর জ্ঞান বা আপনার যে উদ্দেশ্য নিয়ে শিখছেন সেটা, সেই সার্থকতাটাই আসবে না। একটা সময় পরে মনে হবে যে হ্যাঁ, পাঁচ মিনিটের Reiki তো শিখলাম, দশ মিনিটের Reiki তো শিখলাম, কই কিছু তো কাজ পেলাম না। তো কিছু কাজ পেলাম না, না পাওয়ার থেকে না শেখা ভালো। যদি শিখতেই হয় তাহলে সঠিক পদ্ধতিতে আমার কাছে আসুন, এসে সঠিক পদ্ধতিতে শিখুন। এবার অনেক সময় কি হয়, কেউ বলছেন যে আমি তো কর্মব্যস্ত। দেখুন, আমাদের সারা দিনে চব্বিশ ঘন্টা টাইম, দিন রাত মিলিয়ে আর কি। তো চব্বিশ ঘন্টার মধ্যে এক ঘন্টা বারো মিনিট নিজের জন্য দেওয়াটা বোধহয় খুব একটা বেশি সময় নয়। নিজের শরীরকে ভালো রাখবেন, ওষুধ ছাড়া বাঁচবেন, সুন্দরভাবে জীবনযাপন করবেন, তার জন্য এক ঘন্টা বারো মিনিট প্রথম অবস্থায়, অর্থাৎ ফার্স্ট ডিগ্রির ক্ষেত্রে। তার পরবর্তীকালে ওই প্র্যাকটিসটা তিরিশ থেকে চল্লিশ মিনিটের সময় এসে দাঁড়াবে। ফার্স্ট ডিগ্রির পর যখন সেকেন্ড ডিগ্রি শিখবেন তখন সময়টা একটু কমে এলো। তারপর যখন ক্রিস্টাল থেরাপিতে যাচ্ছেন তখন আরও একটু কমে এলো, ম্যাক্সিমাম থার্টি মিনিটস।
তো তিরিশ মিনিট সময় তো দেওয়াই যেতে পারে, তাই না? কারণ আমরা জানি যে প্রত্যেকটা মানুষ শরীরচর্চার জন্য বেশ কিছুটা সময় ব্যয় করে, সেই সময়টাই আমরা রেইকিতে প্রদান করব, যার ফলে আমরা সুস্থ থাকতে পারবো। এরপর আসছি Reiki সম্পর্কে। দেখুন, বিভিন্ন ব্যক্তি বিভিন্ন কথা বলে থাকে। আজকালকার দিনে দেখছি বেশ Reiki শিখতে গেলে আপনার ডিসকাউন্ট। একজন ভদ্রমহিলা আমাকে ফোন করেছিলেন বেশ কিছুদিন আগে এবং আমাকে জিজ্ঞাসা করলেন যে সবাই তো ডিসকাউন্ট দিচ্ছে, তাহলে আপনি ডিসকাউন্ট দিচ্ছেন না কেন? খুব মজার ব্যাপার, আমার শুনে ভীষণ মানে লজ্জা লাগলো আর কি, যে Reiki একটা শিক্ষামূলক বিষয়, আজকে আমরা সেটাতেও ডিসকাউন্ট খুঁজছি, তাই না? Reiki শিখতে গেলে গুরুদক্ষিণা হিসাবে একটা মূল্য গুরুকে দিতে হয়, কারণ এই একবারই দিতে হয়, আর সারা জীবনে আপনাকে এই শক্তি ব্যবহারের জন্য আর কাউকেই কিছু দিতে হয় না, সম্পূর্ণভাবে ফ্রি, ফ্রি এনার্জি। তো গুরুদক্ষিণা না দিয়ে কোনো কিছু শেখা উচিত নয় বা শেখা যায়ও না সম্পূর্ণভাবে। এই যে বিভিন্ন অর্গানাইজেশন ডিসকাউন্ট বা যদি শেখাতেই হয় ফ্রি অফ কস্ট শেখান, আমার বক্তব্য সেটাই। যদি সেরকম আগ্রহী ব্যক্তি থাকে, কেউ যদি চায় তাকে ফ্রি অফ কস্ট শেখাতে হবে, কিন্তু ডিসকাউন্ট দেব এটা ভীষণ লজ্জাজনক ব্যাপার। কারণ ডক্টর মিকাও উসুইও বিনামূল্যে বহু মানুষকে শিখিয়েছিলেন এবং পরবর্তীকালে তিনি সেখান থেকে শিক্ষা নিয়ে এই সিস্টেম চালু করেছিলেন যে মানুষ তার কষ্ট অর্জিত অর্থ দ্বারা এই বা মূল্য দিয়ে এই বিদ্যাটা নেবে বা গ্রহণ করবে। তা আমরা তার নিয়মের বাইরে গিয়ে এই ডিসকাউন্ট বা এই সমস্ত যে মানে শব্দগুলো ব্যবহার করছি, এগুলো খুব অন্যায়। আমি সরাসরি বলছি, এর কারণ হলো দেখুন, কাউকে আমাদের গুরু অর্থাৎ ডক্টর মিকাও উসুই তো প্রত্যেক Reiki মাস্টারেরই গুরু না, পরম্পরা অনুযায়ী আমাদের গুরু উনি ডক্টর মিকাও উসুই, চুজিরো হায়াশি, মাদাম তাকাতা, এরা কেউই কিন্তু এই ডিসকাউন্টের ব্যাপার কখনোই বলে যাননি। হ্যাঁ, যোগ্য যোগ্য ব্যক্তি যদি থাকে এবং সে যদি অর্থ সংগ্রহ করতে কোনোভাবেই না পারে, সেক্ষেত্রে ভাবা যেতে পারে তাকে সম্পূর্ণ বিনামূল্যে শেখান। এটা আধ্যাত্মিক জিনিস, ঈশ্বরের জিনিস। এখানেও যদি আমরা ডিসকাউন্ট শব্দ ব্যবহার করি সেটা খুব লজ্জাজনক, তাই না, বিদ্যার ক্ষেত্রে।
তো যাই হোক, Reiki শিখুন, সুস্থ থাকুন। আগামী সপ্তাহে Barasat এ আমার নিজ বাসগৃহে Reiki ক্লাস শুরু হতে চলেছে। যারা যারা Reiki শিখতে আগ্রহী তারা প্রত্যেকে আগে থেকে বুকিং করবেন। Reiki first degree, second degree, crystal degree এবং মাস্টার ডিগ্রির আলাদা আলাদা দিনে আলাদা আলাদা ক্লাস পড়বে। কোনো একদিনে একই রকম আলাদা আলাদা ক্লাস কখনো একই দিনে হয় না, আলাদা আলাদা দিনেই আলাদা আলাদা ক্লাস ফেলা হবে। যে সকল স্টুডেন্টরা আগ্রহী তারা প্রত্যেকে আগে থেকে নাম লেখাবেন এবং যোগাযোগ করবেন এই নাম্বারে। নোট করে নিন, nine eight three six zero seven two six zero six. আমার ঠিকানা বিধান পার্ক, Barasat, কলকাতা একশো চব্বিশ। আশা করি Reiki সম্পর্কে আপনাদের ভুল ভ্রান্তিগুলো আমি অনেকটাই কাটাতে পারলাম। এরপরেও যদি আরও কিছু জানার থাকে অবশ্যই আমার সঙ্গে ফোনে যোগাযোগ করবেন। ডেসক্রিপশন বক্সে আরও আমার অ্যাড্রেস এবং ফোন নাম্বারের ডিটেল দেওয়া থাকবে, অবশ্যই দেখে আমাকে কল করবেন। আজকে এ পর্যন্তই, নমস্কার এবং ধন্যবাদ।